নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো শুধু ময়দা আর চিনি দিয়ে খুব সহজ একটি মিষ্টি। বানানোটা খুবই সহজ, কিন্তু খেতে লাগে অসাধারণ, ভীষণই টেস্টি হয় এই মিষ্টিটা, আর খুব কম সময়ের মধ্যেই বানানো যায়। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে দুশো গ্রাম ময়দা নিয়েছি। প্রথমে ময়দাটা ঢেলে নেবো একটা বাটিতে। এর সঙ্গে নুন দেব ঠিক এক চিমটে। মিষ্টিতে কিন্তু নুনের পরিমাণটা খুবই কম দিতে হবে। এরপরে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপরে এখানে দেব সাদা তেল। সাদা তেল দেবো এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ। দিয়ে ভালোভাবে ময়ানটা করে নিতে হবে। আজকে যে মিষ্টিটা বানাবো বন্ধুরা, এই মিষ্টিটা আমার ছোটোবেলার মিষ্টি। ছোটোবেলায় যখন বাবার হাত ধরে দোকানে যেতাম এই মিষ্টিটা খেতাম, আর তখন নিত এক টাকা করে। এখন কিন্তু এই মিষ্টিটা আর পাওয়া যায় না। ময়ানটা ভালোভাবে করে নিতে হবে একটু সময় করে। ময়ানটা যত ভালো হবে এই মিষ্টিটা কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে। এটা কিন্তু ভালোভাবে ময়ান করা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঠিক এমনই কিন্তু হবে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই মিষ্টিটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না বন্ধুরা, আর মিষ্টি খেতে কিন্তু অসাধারণ হয়, আর বেশ কয়েকদিন রেখেও খাওয়া যায়। এটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে ডোটাকে, আর ডোটাকে একটু শক্ত করে মাখাতে হবে। দেখুন ঠিক এমনভাবে মাখাতে হবে। এরপরে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। পনেরো মিনিট পর ময়দার ডোয়ের থেকে ঢাকনিটা খুলে নেব। আবারও হালকা হাতে একটু মেখে নিতে হবে। একটু বড় সাইজ করে লিচি কেটে নেব। দেখুন ঠিক এমন বড় সাইজ করতে হবে। এরপরে ভালোভাবে সমান করে নিতে হবে। লিচিগুলো ভালোভাবে সমান করে নিতে হবে ঠিক এমনভাবে। এরপরে একটা থালায় নামিয়ে নেব।
আমার এখানে তিনটে লেচি হয়ে গেছে। এরপর এটাকে বেলে নেব। প্রথমে হালকা হাতে একটু চাপ দিয়ে হালকা করে নিতে হবে। এরপর ঠিক রুটির মতো করে বেলে নেব। তবে রুটির মতো কিন্তু বেশি হালকা করে বেললে হবে না, একটু মোটা রেখে বেলতে হবে। এখানে ময়ানটা বেশি দেওয়া আছে, এর জন্য কিন্তু এখানে দেখুন জোরে যাচ্ছে না একদমই। এটা আমার বেলা হয়ে গেছে। দেখুন ঠিক এমনই কিন্তু মোটা করে বেলতে হবে। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এটাকে সরু সরু করে কেটে নেব। তবে খুব সরু করলে কিন্তু হবে না বন্ধুরা, দেখুন ঠিক এমনইভাবে কিন্তু কাটতে হবে। আমি এখানে একটা রেখে দিয়ে সবগুলো তুলে নেব। আমি একটা রেখে দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে কিন্তু ঠিক এরকম লম্বা করে নেব। এবার দড়ি যেমন প্যাঁচ দেয়, ঠিক দড়ি প্যাঁচের দেওয়ার মতো আমি এখানে প্যাঁচ দিয়ে দেবো। এখানে খুব সামান্য একটু জল হাত করে নেব যাতে ভাজার সময় না খুলে যায়। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। একই রকমভাবে আরেকটা করছি। প্রথমে এটাকে ভালোভাবে সরু করে নিতে হবে। এরপরে দড়ির মতো ঠিক একই রকমভাবে এখানে প্যাঁচ দিয়ে নেব। হালকা জল হাত দেব। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। আমি এখানে একই রকমভাবে সবগুলোই করে নিয়েছি। এরপরে এগুলোকে সাদা তেলে ভেজে নেব। আমি এখানে আগের থেকেই সাদা তেলটা দিয়ে রেখেছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, হাফ গরম হবে এই সময় দিয়ে দেবো একটা একটা করে।
এগুলোকে সোজাভাবে দিতে হবে। মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভেজে নেব আর লাল লাল করে ভেজে নেব। তিন মিনিট পর কিন্তু উল্টিয়ে নিচ্ছি। দু মিনিট পরে আবারও উল্টিয়ে নেব। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু লাল লাল করে ভেজে নেবো আর একদম মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। অনেকটা কিন্তু কালার চলে এসেছে। এগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে, দেখুন অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। আর এগুলোকে খুব বেশি সময় ভাজতে হবে না, চার থেকে পাঁচ মিনিটের মতো ভাজলেই কিন্তু হয়ে যাবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। একটা থালায় নামিয়ে নেব। আমি একই সঙ্গে সবগুলো কিন্তু ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে। এরপরে এগুলোকে দেব চিনির শিরায়। তার জন্য একটা চিনির শিরা বানিয়ে নেব। আমি এখানে দুশো গ্রাম ময়দায় দুশো গ্রাম চিনি দেব আর সেই পরিমাণেই জল দেব। এখানে বলক এসে গেছে। বলক আসার পর আবারও দু মিনিট ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। এখানে দেব দুটো এলাচ। এলাচের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে বন্ধুরা। আর এলাচ দুটোকে আমি কিন্তু ফাটিয়ে দিয়েছি। বলক আসা দু মিনিট কিন্তু আবার জাল করে নিয়েছি। দেখুন এটা কিন্তু বেশ ভালো ঘন হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন একদমই কিন্তু ঘন হয়ে গেছে, একটা আঠালো ভাবও এসে গেছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা। এই সময় কিন্তু আঁচটাকে একদমই আস্তে রাখতে হবে, উনুনের আঁচটাকে। আর এই মিষ্টিটাকে আমরা ছোটোবেলায় বলতাম মুড়া গজা বা মুড়া মুড়ালি। দেখুন একদমই দড়ির মতো পাক দেওয়া থাকে আর এটাকে মুড়ে মুড়ে বানানো, এর জন্য এর নাম হয়েছে মুড়া মুড়ালি। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। এটাকে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, এরপরে নামিয়ে নেব।
এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে প্রত্যেকটা মুরালির গায়ে মিষ্টিটা ঠিকঠাক মতো লাগে। এটাকে প্রথমে ঠান্ডা করে নেব। এটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা করতে কিন্তু খুব বেশি সময় নেয়নি, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন শব্দটা শুনুন, এটা কিন্তু ভীষণই খাস্তা হয়। একটা প্লেটে নামিয়ে নেব। মিষ্টি কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। দেখুন এই মিষ্টিটা কিন্তু দু মাস রেখেও খাওয়া যাবে। বাড়িতে থাকা মাত্র তিনটে উপকরণ দিয়ে বানানো এই মিষ্টিটা, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এই মিষ্টিগুলো কিন্তু খুব বেশি কড়া মিষ্টি হয় না বন্ধুরা। দেখুন ভিতরে কিন্তু একদমই খাস্তা। আর এই পেঁয়াজগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে এই পেঁয়াজগুলো। একবার হলো এই মিষ্টিটা বানিয়ে দেখুন, বাড়ির সবাই কিন্তু খুব ভালোবাসবে। আর আজকের আমার মিষ্টি রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।